ঝিনাইদহে ৩ দিন ব্যাপী কৃষি মেলার উদ্বোধন। ভ্রাম্যমাণ তথ্য ও পরামর্শ ডেস্ক থেকে তথ্য অধিকার আইন ২০০৯ সম্পর্কে ওরিয়েন্টেশন ও পরামর্শ গ্রহণ করেছে ৪০ জন নাগরিক। ঝিনাইদহে দুস্থ ও অসহায় ব্যক্তিবর্গের মাঝে উপকরণ বিতরণ। হরিণাকুন্ডুতে কিশোরীদের প্রশিক্ষণ ও উপকরণ বিতরণ। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ বলছিলাম সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহে ৩ দিন ব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। সকালে সদর উপজেলা পরিষদ চত্বরে কৃষি বিভাগের পক্ষ থেকে এ মেলার উদ্বোধন করা হয়। এ উপলক্ষে সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
র্যালিটি বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করে জেলা প্রশাসক SM Rafiqul Islam. অনুষ্ঠানে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ ষষ্ঠীচন্দ্র রায়, সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী, কৃষি কর্মকর্তা নূরে নবী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় ৩ দিনব্যাপী এ মেলা উদ্বোধন করা হয়েছে। এতে জেলা ও উপজেলার ২০টি স্টল প্রদর্শন করা হয়েছে। এতে সদর উপজেলার বিভিন্ন গ্রামের কৃষক তাদের উৎপাদিত ফসল প্রদর্শন করছেন। আগামী শুক্রবার এ মেলার সমাপনী অনুষ্ঠিত হবে।
ঝিনাইদহে ৪ জুন ২০২৪ ঝিনাইদহ সচেতন নাগরিক কমিটি ও টিআইবির অনুপ্রেরণায় গঠিত ইয়েস দল জনগণের মধ্যে তথ্য অধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নানামুখী কর্মসূচির অংশ হিসেবে ৪ জুন ২০২৪ ভ্রাম্যমাণ তথ্য ও পরামর্শ ডেস্ক পরিচালনা করেন। আজাদ হোসেনের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
ডেস্ক থেকে তথ্য অধিকার আইন ২০০৯ সম্পর্কে সচেতন করার পাশাপাশি তথ্য জানার জন্য আবেদন করার পদ্ধতি শেখানো হয়। শহীদ মিনার প্রাঙ্গণে ৪০ জন নাগরিককে তথ্য প্রাপ্তির আবেদন ফর্ম হাতে কলমে শেখানো হয়েছে এবং ৪০ জন নাগরিক তথ্য অধিকার আইন ২০০৯ সম্পর্কিত তথ্যপত্র সহ পরামর্শ গ্রহণ করেছে। কার্যক্রমটি পরিচালনা ও বাস্তবায়ন করেন ইয়েস দলনেতা ফয়সাল আহমেদ, সহদলনেতা রিঙ্কি দাস, সদস্য মেহরাব হাসান আকাশ, মেজারুল ইসলাম, মেহরাব হোসেন ইমন, অমিতা রানী, নাবিল রাফসান।
ঝিনাইদহে বার্ষিক উন্নয়ন কর্মসূচি ২০২৩-২৪ এর আওতায় সদর উপজেলাস্থ দুস্থ ও অসহায় ব্যক্তিবর্গ, নারী ও পুরুষ, শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে উপকরণ বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে সদর উপজেলা পরিষদ চত্বরে উপজেলা পরিষদ ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এ সকল উপকরণ বিতরণ করা হয়। সুলতান আল এনামের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক SM Rafiqul Islam. উপকরণ বিতরণ অনুষ্ঠানে সদর উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান রশিদুর রহমান রাসেল, মহিলা ভাইস চেয়ারম্যান আরতি দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সে সময় বাইসাইকেল, সেলাই machine, spray machine, football, handball, আলমারি, wheel chair, crash, school bag, drum set সহ বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়।
হরিণাকুন্ডু উপজেলার লালন একাডেমি মাধ্যমিক বিদ্যালয়ে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি কর্তৃক বাস্তবায়িত ইরেসপো দ্বিতীয় পর্যায় প্রকল্পের আওতায় লালন একাডেমি মাধ্যমিক বিদ্যালয়ে পল্লী উন্নয়ন কিশোরী সংঘের আয়োজনে ১০০ জন সদস্যকে নারী নির্যাতন, যৌতুক, বাল্যবিবাহ, ইভটিজিং প্রতিরোধ সংক্রান্ত এবং কিশোরীদের স্বাস্থ্য বিষয়ক এক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। লিটন দেবনাথের ভিডিও সিটুয়েন্ট থাকছে বিস্তারিত।
প্রশিক্ষণ শেষে কিশোরীদের হাতে শিক্ষা ও স্বাস্থ্য উপকরণ বিতরণ করা হয়। বুধবার দুপুরে প্রধান শিক্ষক লাভলি ইয়াসমিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ঝিনাইদহ জেলা বিআরডিবি উপপরিচালক মোহাম্মদ মোক্তার হোসেন। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা আবাসিক মেডিকেল অফিসার অনন্যা রহমান। এ সময় পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা আমজাদ হোসেন সহ শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।
দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ঝিনাইদহে ৩ দিন ব্যাপী কৃষি মেলার উদ্বোধন। ভ্রাম্যমাণ তথ্য ও পরামর্শ ডেস্ক থেকে তথ্য অধিকার আইন ২০০৯ সম্পর্কে ওরিয়েন্টেশন ও পরামর্শ গ্রহণ করেছে ৪০ জন নাগরিক। ঝিনাইদহে দুস্থ ও অসহায় ব্যক্তিবর্গের মাঝে উপকরণ বিতরণ। হরিণাকুন্ডুতে কিশোরীদের প্রশিক্ষণ ও উপকরণ বিতরণ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ BJTVNEWS এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।